এই পৃথিবীতে আমাদের লাইফে কিছু মানুষ আছে যারা আমাদের প্রতিনিয়ত অবজার্ভ করবে করবে হয়তো সোশ্যাল মিডিয়ায়, নয়তো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী দিয়ে। তারা যেভাবে খবর নেবে আপনার মনে হবে সকালের তাজা খবর নিচ্ছে কিংবা চট জলদি খবরটা নিয়ে নিচ্ছে, কোনো খবরই মিস করবে না। কখনোই ভাইবেন না যে ভালো খবরের জন্য কোথায় উন্নতি করছেন, কোথায় সফলতা পাচ্ছেন, সেটার জন্য একেবারে নেবেন না। তারা নিবে মূলত আপনি ব্যর্থ হয়েছেন, কতটা ব্যর্থ হয়েছেন, কি পরিমাণে ব্যর্থ হয়েছেন, কিভাবে আপনি ডাউনফল হতে পারে, এর জন্য নিবে। হ্যাঁ, তারা নিবে আপনি তার থেকে কতটা নিচে নেমেছেন, সে আপনি থেকে কতটা উপরে উঠেছে, এর জন্যই নিবে। এই ধরনের মানুষজনই হলো আপনার জন্য বা আপনার লাইফের জন্য সাইলেন্ট কিলার। অতএব you know, if you know, tata, bye bye.